আবৃত্তি পরিবেশনের প্রকৃত বৈশিষ্ট্য কোনগুলি? কবিতার অন্তর্নিহিত ভাবটির উচ্চারিত শৈল্পিক প্রকাশ, নাকি শব্দ, বাক্য, বানান, উচ্চারণ, আবেগ ইত্যাদির যথাযথ প্রয়োগে কবিতার বিষয়টির উপস্থাপন? সার্বিকভাবে বানান উচ্চারণ নিয়ে এখনও তো দ্বিধা দ্বন্দ্ব আছে। ফরমাল, পরিশীলিত, স্ট্যান্ডার্ড, মান্য, আনুষ্ঠানিক ইত্যাদি উচ্চারণ এবং ব্যাকরণ বিতর্ক কাটিয়ে কবে প্রমিত রীতির একটা সরল রেখায় একই প্ল্যাটফর্মে দাঁড়ানো যাবে জানি না। কোনটাকে আঁকড়ে ধরা হবে, বানান অনুগ উচ্চারণ, ফোনেটিক স্পেলিং, নাকি উচ্চারণ অনুগ বানান? আমরা তো আবহমান কাল আধুনিকতর পরিবর্তন ধারার বৈশিষ্ট্য বহন করে ভাষা সাহিত্যকে নব নব রূপে লালন করে চলেছি। কিছু প্রশ্ন তবু থেকেই যায়। বিদ্যালয়ের পাঠ্য ব্যাকরণ পুস্তক ও কিছু বিশিষ্টজনের অভিধান অনুযায়ী ভুল উচ্চারণের বেশ কিছু শব্দকে স্ট্যান্ডার্ড উচ্চারণের মধ্যে ধরা হয়ে থাকে, যেমন অনিমা, অদ্রিজা ইত্যাদি। আবার বাক্যের মধ্যে শব্দের মহাপ্রাণধ্বনি অনেক সময়ই তার মহাপ্রাণতা হারিয়ে ফেলে, যেমন মাঝ মাঝ, পথ পথ, গাছ গাছ ইত্যাদি। আবার ক্ষেত্র বিশেষে হ্রস্ব ই, হ্রস্ব উ কিংবা দীর্ঘ ই, দীর্ঘ উকারযুক্ত শব্দের মধ্যে উচ্চারণের তফাৎ থাকবে না কেন বুঝি না। বানান যদি স্বীকৃত হয়, উচ্চারণ কেন স্বীকৃতি পাবে না? অন্যদিকে বয়ে বিন্দু র, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র অথবা দন্ত ন, মূর্ধন্য ন কিংবা দন্ত স, তালব্য স, মূর্ধন্য স ইত্যাদি ধ্বনিযুক্ত শব্দগুলি সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত বলে মেনে নেওয়া হয়। এইসব ধ্বনিযুক্ত শব্দগুলিকে সমুচ্চারণের মান্যতা দিতে গিয়ে আমরা বিদগ্ধ পণ্ডিতজন সেই প্রাতঃস্মরণীয় অভিধান প্রণেতাগণকে অমান্য করছি না তো?
কবিতার ছন্দের বিষয়েও একটা প্রশ্ন উঠে আসে। সবসময় কাব্য বা কবিতার নির্দিষ্ট ছন্দ অনুযায়ী আবৃত্তিকার কবিতা পড়বেন, নাকি একজন বাচিক শিল্পীর কোনো বিশেষ ক্ষেত্রে ছন্দ পরিবর্তনের স্বাধীনতা থাকবে? অবশ্যই সেটা স্বেচ্ছাচারিতা না হলে। যাই হোক, প্রশ্ন এটাও যে একজন প্রখ্যাত ব্যক্তিত্ব বা শিল্পী হাসি শব্দটিকে হাসি উচ্চারণ করেন, তাহলে সেটা কতটা গ্রহণযোগ্য হবে? কিংবা একজন বঙ্গ সন্তান, বিশেষ সম্মাননীয় ব্যক্তি বা গুণীজন সম্মান শব্দটিকে সম্মান উচ্চারণ করেন, তাহলে কি প্রকৃত সম্মান জানানো হতে পারে? আবৃত্তি পরিবেশনের ক্ষেত্রে এই রকম বিষয়গুলির ভাবনা কি গৌণ থেকে যাবে? অপরদিকে মুখ্য হয়ে উঠবে কি অন্য কোনো চাবিকাঠি? খুলে যাবে একটা বাতায়ন, বয়ে আসবে নির্মল বাতাস। সে বাতাস এসে বলবে, হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনখানে। তখন শুধু কবিতার জন্য আর দীর্ঘদিন বেঁচে থাকার লোভ হতে পারে, কিংবা রাগ, দুঃখ, সুখ, অভিমান, ব্যথা, ক্ষোভ, প্রতিবাদের এক অনাবিল চেতনার দোলায় দুলে ওঠার প্রয়াস লাভ করতে পারে। হারানো দিনের গানের প্রিয় শিল্পীর জনপ্রিয় সঙ্গীতের কথা ও সুর কর্ণগোচর হলে যে পুলক লাগে গায়ে, একটা অসাধারণ পাঠ বা আবৃত্তিও হয়তো সেই অনুভূতি জাগাতে সক্ষম, কিন্তু সেরকম কদাচিৎ ঘটে থাকে। তেমন রচনার অন্বেষণ আমাদের করে যেতে হবে। সেরকম রচনার ভেতরে এক অন্তঃশীল অনুভবে, ক্ষত বিক্ষত শ্লেষে, আর্তনাদে, রূপে রসে, বর্ণে গন্ধে, ছন্দে স্বরে, উচ্চারণে ডুবে থাকা যায়। এক অপার্থিব পুলকে, এক নবসাধিত আনন্দে শিহরণে জেগে উঠে আবার অসম্ভব স্থির ও মৌনতায় ধ্যান নিমগ্ন হওয়া যায়। অন্যদিকে স্বরলিপিকে মান্যতা দিয়েই সঙ্গীত পরিবেশিত হয়। তবু প্রখ্যাত বিভিন্ন শিল্পীর কণ্ঠে একই গানের পরিবেশন শ্রুত হলেও এক একজনের পরিবেশনে এক এক রকমের ভালো লাগা আসে। কোনো বিশিষ্ট শিল্পীর পরিবেশনে যেন বুকের মধ্যে বৃষ্টি নেমে আসে।
গুরুদেব রবীন্দ্রনাথের অন্যতম একটি গানের প্রথম লাইন, তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা? কেবল সঙ্গীতে নয়, কাব্যের মধ্যেও ছবি থাকে। অন্তরে দৃষ্টি নিবদ্ধ করে কখনো বা পাতাল পৃথিবী নীলিমাকে ছুঁয়ে তার ভাব ও মূর্তির প্রকাশ প্রচেষ্টায় সে ছবি মূর্ত হয়ে ওঠে। তখন গায়কী, কণ্ঠ, উচ্চারণ, স্বরলিপি এইসব সোপান অতিক্রম করে নও ছবি, নও ছবি, নও শুধু ছবি, সে হয়ে ওঠে চিন্ময়ী সচল শব্দ প্রতিমা। দেবব্রত বিশ্বাস সম্পর্কে একজন বিশিষ্টজনের উক্তি, তিনি গানের ভিতর দিয়ে ছবি আঁকতে পারেন এবং ছবির ফ্রেম ফাটিয়ে নিয়ে যেতে পারেন দর্শনের গভীরে। কবিতা আবৃত্তির ক্ষেত্রে সেরকম স্বরলিপি নেই, কিন্তু এখানেও মনে হয় প্রাণ প্রতিষ্ঠা সম্ভব। আমাদের মনে রাখতে হবে যে মানুষের ভাষা তবু অনুভূতির দেশ থেকে আলো না পেলে সে শুধু শব্দের কঙ্কাল। বাচিক শিল্পী তার নিজের ভেতর থেকে সাড়া নিয়ে কবিতার মর্মে প্রবেশ করে কবির সৃষ্ট পটভূমিতে চরিত্রে নিজেকে রূপদান করে সেটা করতে পারেন। সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে ক্রমান্বয়ে অনুশীলন করে অসাধারণ পরিবেশনে আবৃত্ত হয়ে বিষয়টি নতুন শিল্পে রূপ পায় এবং সেই শিল্পটি সিনেমার পরিচালকের মতো, সঙ্গীতের কিংবদন্তি গায়কের মতো আবৃত্তিকারের নিজস্ব সৃষ্টি হয়ে যায়, নতুন পরিচিতি লাভ করে। যেমন বেশ কিছু কবিতা, কাব্য, সংলাপ কবি এবং রচয়িতার পাশাপাশি শম্ভু মিত্র, কাজী সব্যসাচী, উৎপল দত্ত, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র প্রমুখ প্রখ্যাত আবৃত্তিকারের নামের সঙ্গেও পরিচিত হয়ে আছে। কবিতার শরীর বিমূর্ত থাকলেও একটি সফল অনুভবের পরিবেশনে এক মূর্ত অবয়ব সঙ্গসুধার স্পর্শ নিয়ে আসে। একজন বিশিষ্ট কবির কথায় বলি, কি করে গান গাইব বলো, গান কি গাওয়া যায়? গান থাকে এই বুকের ভেতর, সেই তো আমায় গায়।